দারুণ লাগছে।
ঠোঁট চেপে ধরছে।
দাঁড়াও দাদা, টিক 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 দাও, টিক টিক দাও।
ধরুন নাই ভাই, ধরো।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা সবাই ছোটরা বড় ছোট মিলে সবাই মিলে আজকে আমরা পিকনিক করছি। তো ওই জন্য এখানে মাংস নিয়ে নিয়েছি। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে মাংসটা আমি কিভাবে রান্না করছি তো আপনারা দেখতে থাকুন, আর আমরা পিকনিকটা কিভাবে করছি সেটাও দেখতে সেটাও দেখতে থাকুন।
কিসের মাংস রান্না করবে আজকে?
আর এখানে আমি হচ্ছে পোলট্রির মাংস নিয়েছি। মুরগিটার ওজন ছিল সাড়ে তিন কেজি। এখানে আমি সব ময় মশলা বেটে নিয়েছি। তো এবার আমি উনুনটা ধরিয়ে মাংসটা রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওরা সব চুপচাপ বসে আছে কেন? কেন মনে হচ্ছে মুখ খারাপ, মন খারাপ, কি ব্যাপার? হ্যাঁ
পিকনিক করবো আমরা ছোটবেলায় সব এর বাড়ি থেকে চাল, এর বাড়ি থেকে ডাল, এর বাড়ি থেকে তেল, এর বাড়ি থেকে লবণ হলুদ, এভাবে বাড়ি থেকে উঠে তারপর মাঠের মধ্যে পিকনিক করতাম।
হ্যাঁ,
আমরা কালকে তো পরের দিনই খাই আসলাম।
তো এমনও হয়েছে যার হচ্ছে টাকা বেশি ছিল সে দুটো ডিম দিয়েছে, যার টাকা কম সে একটা। কিন্তু এমনই হয়েছে যে একটা ডিম আখার মধ্যে চলে গেছে। এমনও সব ঘটনা মনে পড়লে এখনো হাসি পায়। তো আজকে আমরা বাড়িতেই করছি। আহ
বাস তুই কোথায় ছিল তখন? হ্যাঁ,
মোবাইল দেখার শিরোনাম এটাও।
কি মোবাইল দেখেছু? এদিকে দেখ, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, পিকনিকের কত আনন্দ।
এর মধ্যে কোনো ইয়াই নাই সেরকম পিকনিক পিকনিক।
মামা বল নিয়ে আসতে বলতেছে।
কার মোবাইল?
না, তো উনুনটা ধরিয়ে দিয়েছি। তো সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেবো, ওই জন্য কড়াইয়ে সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নেবো।
দেখুন আলুগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নামিয়ে নেবো, তারপর মাংসটা করে নেবো।
বাবা
বাবা,
মোবাইল মোবাইল, এই যে মোবাইল, মিট্টু মিট্টু মিট্টু
আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
মিট্টু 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 দে, মিট্টু মিট্টু।
আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা তেলের মধ্যে আমি মাংসের জন্য শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি আর কাঁচা জিরে। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পরে রসুন বাটা দিয়ে দেবো। রসুনটা আমি হালকাভাবে বেটে নিয়েছি। রসুন বাটা দেওয়ার পরে আমি আদা বাটা দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কাটা দিয়ে দেবো। এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি। মশলাগুলো কষানোর জন্য আমি হালকা জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই জলের উপরে আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ।
মশলাটা কষাতে কষাতে দেখুন কেউ নাই, সবার যার যার মতন খেলতে চলে গেছে। তা আমাকে যাওয়ার সময় একটাই কথা বলে গেল, মামি তাড়াতাড়ি রান্না করো, আমরা খেলে আসছি। তো দেখুন মশলা থেকে তেল ছড়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন মাংস তো প্রায় কষানো হয়ে গেছে, মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এই মাংসের জলটা শুকালে মাংস খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মাংসের জলটা প্রায় শুকিয়ে এসেছে, ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দেবো। এর আগে একদিন বানিয়েছিলাম মাংস একসঙ্গে সব মশলা মেখে তারপরে রান্না করেছিলাম। তার আগেও রান্না করেছিলাম পেঁয়াজ ভেজে তারপরে মাংস দিয়ে। তা আজকে প্রথমে সবার আগে মশলাটা কষিয়ে তারপর মাংস দিয়ে রান্না করছি। এভাবে খেতে কিন্তু মাংস খুবই ভালো লাগে। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি, আর এইভাবে বাড়িতেও বানিয়ে খাবেন। মাংসটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব। মাংস প্রায় হয়ে এসেছে, জল দেওয়ার পরে অনেকক্ষণই ফুটলো। এবার আমি ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে দেবো। এই জিরার গুঁড়ো কিন্তু আমি বাড়িতে তৈরি করছি।
জিরা গুঁড়া দেওয়ার পরেই আমি এখানে গরম মশলা বাটা দিয়ে দেবো। তো এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে, আর গ্রেভিটা দেখুন একদম ঘন। মাংস হয়ে গেছে, এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেবো। মাংস হয়ে গেছে, নামিয়ে নেবো। ঝোল না নিল, মাংস তো নিবি। কেমন আছে রাজ?
ভালো।
বাবা পলাশ ভালো লাগছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ, তরকারিটা সেই না?
পল্লবী,
ভালো।
বর্ষা,
ভালো।
খাও, ভালো হয়েছে, খাও।
আচ্ছা খা।
আসলেই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর বিপ্লব
বিপ্লব
ভালো।
আচ্ছা খা।
না ভুলে গেছে তাহলে আবার।
না খা, ভাত তরকারি যা লাগে আবার দিব। হুম,
পেট ভরে খাও। আজকে তরকারিটা ভালো হয়েছে,
পিকনিক।
খাও।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমাদের এই পিকনিকটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে।